সোমবার ভারতের আঠারোতম লোকসভা নির্বাচনের পঞ্চম দফার ভোট গ্রহণ। এই ধাপে আটটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের উনপঞ্চাশটি আসনে ভোট হবে। সকাল সাতটা থেকে শুরু হয়ে ভোট গ্রহণ চলবে সন্ধ্যা ছটা পর্যন্ত।
ধাপে ধাপে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে জনবহুল দেশ ভারতে। বিশে মে পঞ্চম দফায় ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। এ ধাপে দেশজুড়ে আটটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের ঊনপঞ্চাশটি সংসদীয় আসনে ভোট হবে। এর মধ্যে উত্তরপ্রদেশে চোদ্দটি, মহারাষ্ট্রে তেরোটি, পশ্চিমবঙ্গে সাতটি, বিহারে পাঁচটি, উড়িষ্যায় পাঁচটি, ঝাড়খণ্ডে তিনটি, লাদাখে একটি ও জম্মু কাশ্মীরে একটি আসনে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। পঞ্চম দফায় ভাগ্য নির্ধারণ হবে মোট ছয়শো পঁচানব্বই জন প্রার্থীর। তাদের মধ্যে তেইশ শতাংশ প্রার্থী অর্থাৎ একশো উনষাট জনের বিরুদ্ধে ফৌজদারি মামলা রয়েছে। এসব মামলায় হত্যা আর নারীঘটিত বিভিন্ন অপরাধের পাশাপাশি ধর্ষণের মতো অভিযোগও রয়েছে। নির্বাচন কমিশনের তথ্য মতে ঊনপঞ্চাশটি আসনের মধ্যে ছাব্বিশটিতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে প্রার্থীরা বিভিন্ন মামলার আসামি হওয়ায়। আছে আরও চমক, পঞ্চম দফায় তেত্রিশ শতাংশ প্রার্থী কোটিপতি, অর্থাৎ মোট ছয়শো পঁচানব্বই জন প্রার্থীর মধ্যে কোটিপতির সংখ্যা দুশো সাতাশ জন। এই তথ্য উঠে এসেছে দেশটির ভোট নজরদারি সংস্থা অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস এবং ন্যাশনাল ইলেকশন ওয়াচের জরিপে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
এদিকে পশ্চিমবঙ্গে সাত আসনে হবে ভোট, তিনটি বিজেপির, বাকি সবগুলোই তৃণমূলের দখলে। এ দফার ভোটে বিশেষ নজর থাকছে উত্তরপ্রদেশের রায়বেরেলির দিকে। সেখান থেকে লড়ছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। অন্যদিকে বাংলাদেশ সীমান্ত ঘেঁষা বনগাঁও আসনে শান্তনু ঠাকুর, হুগলিতে দুই অভিনেত্রী রচনা ব্যানার্জি ও লকেট চট্টোপাধ্যায়ের ভাগ্য নির্ধারণ করবেন ভোটাররা। সাত দফার ভোটে দেশটির পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে প্রথম চার দফায় তিনশো উনআশিটির ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে। ছাব্বিশে মে ষষ্ঠ দফা ও পহেলা জুন সপ্তম দফার ভোটগ্রহণ হবে। ফলাফল চৌঠা June. Afsana Nila, D B C news desk.